নমস্কার, এসে গেলাম হই হই করে। জয়গুরু জয়গুরু। আজকে আছে তো ভাত, শাক ভাজা, পোস্ত দিয়ে সুন্দর করে শাক ভাজা আছে, আর আছে ডিমের কারি আর চাটনি, লেবু কাঁচা লঙ্কা তো আছেই। হ্যাঁ, ভাত, শাক ভাজা, ডিমের কারি আর চাটনি, এই হচ্ছে, আর লেবু, এই হচ্ছে আজকের মেনু। সত্যি কথা বলতে কি, ফেসবুকে আমরা কিছু দিতে ইচ্ছে করছে না। কেন এই ইউটিউবে আমরা কিছু দেওয়ার জন্য এই যে এনার্জিটা পাওয়ার দরকার, সেই এনার্জিটাই পাই না। দেখি ফলো বা যেভাবে সাবস্ক্রাইব হচ্ছে, সেই লোকের এনার্জিটাই লস হয়ে যাবে। যদি সাবস্ক্রাইবটা ঠিক একটু দু চারটে করে বাড়ে তাহলে একটু ভালো লাগে। আর তা সত্ত্বেও বলি রোজকার মতন যে আমার ইউটিউবটা যারা দেখছেন প্লিজ, ইউটিউব চ্যানেলটা যারা দেখছেন প্লিজ একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে খুব ভালো হয়। যারাই দেখছেন একটু করে দেখুন, একটু করে সাবস্ক্রাইব করুন প্লিজ, একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন খুব ভালো হয়। আমি আবার বলি, যারা আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন যদি দয়া করে একটু করে সাবস্ক্রাইব করে দেন আমি খুব খুশি হব। আপনাদের কাছে আর তো কিছু চাওয়ার নেই, শুধু একটু করে চাইছি একটু করে সাবস্ক্রাইবটা করে দিন, এই হচ্ছে আমার চাওয়া। যাই হোক, তাহলে শুরু করে দিই। অনেক দিন বাদে চাটনি, অনেক দিন বাদে চাটনি খাচ্ছিলাম নিজের জন্যেই আর কি। যাই হোক, আসল কথা এখন রোজার টাইমে বাজার ফাঁকা, কি মাছের বাজার বলুন, কি তরি তরকারি বাজার বলুন, আমাদের ক্যান্টনমেন্ট গোড়া বাজারের ওপর ক্যান্টনমেন্টের বাজারে ফাঁকা একদম, কিচ্ছু পাবেন না। হ্যাঁ আছে বেগুন আছে 20 টাকা করে কিলো, যত পারেন কিনতে পারবেন। আর শুকনো শুকনো মোচা এসছে, শুকনো একদম। একটা গল্প মোচা ছিল, আমি বললাম যেরকম ওটা দে, ওটা দেবে না, দাম ছাড়ছে না, কারণ কেরা তো নেবে না, বেলায় এসে কিনে নেবে, বেলায় গিয়ে তো ওখানে কিনতে যায় কে।
হুম। মানে না বিক্রি হলে তুমি বেলায় গেলে তোমাকে দিয়ে দেবে।
না সেই তো, আরে মোচা টোচা খুব খাটনির কাজ কর, চট করে কেউ নিতে চায় না, নিজেরা ঘরে না যেতে কাটতে হবে তো, কাটাটাই মেন।
সে সে আগের দিন রাত্রেবেলা বসে বসে ঠিক করতে হয়, তাই তো করি।
কিন্তু যেহেতু আমি থাকবো না কালকে, সেজন্য আমি মোচার মধ্যে গেলাম না।
হুম।
কালকে যদি পাই নেবো, পরশু দিন হবে।
দু চারটে সাবস্ক্রাইব হয়, তার থেকে দেখে দু চারটা উইথড্র করে নেয়, সাবস্ক্রাইব করে আর উইথড্র করে নেয়। এই আমি বাবা জীবনে শুনিনি কী করে নেয়। আমার থেকে নিয়ে নিল সাবস্ক্রাইবটা, নিজে তুলে নিল।
আসলে ওই তো সাবস্ক্রাইব করেছে সেটা তো বুঝতে পারো না তুমি।
না,
একটু না বলে দিলে তো বুঝতে পারে না। আসলে অত তো মানে ইউটিউবের ব্যাপারে অত অজ্ঞ না।
আমার চ্যানেলে যারাই আছে আমি সাবস্ক্রাইব করে দিই।
হ্যাঁ, যারা বলে বলে তাদের সত্যি করে দেয়। যারা করছে তাই তো,
কী আমার তো টাকা পয়সা নিচ্ছে না, এটা আঙুল টিপে দিলে যদি তার হয়ে যায় তো হোক না, আমার লাভটা কি, আমার ক্ষতিটা কী আছে? আমার তো কোনো ক্ষতি নেই।
তাই তো।
কিন্তু দয়া করে আমাকে দিয়ে আবার আনসাবস্ক্রাইব করবেন না। আপনি সাবস্ক্রাইব করেন, করে তারপরে আনসাবস্ক্রাইব করলে নিজে খারাপ লাগে না।
যারা করছেন তারা যদি একটু বলে দেন তাহলে ঠিক করে দেবে।
আমি প্রত্যেককে বলি, আমাকে সাবস্ক্রাইব করলে একটা নক করে কিছু একটা কমেন্টে লিখবেন যে ডান, কমসে কম ডান কতটা লিখলে আমি বুঝতে পারবো করেছেন।
হ্যাঁ, তাই তো। ঠিক আছে, তুমি খাও।
নমস্কার।